রবিবার রাতে কলকাতা চলে এলেন Anwar Ali. তবে নিরাপত্তার কারণে নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরের অ্যারাইভেল গেটের বদলে ডিপার্চার গেট দিয়ে বের করা হয় তাকে। সন্ধ্যে থেকেই বিমানবন্দর চত্বরে East Bengal সমর্থকরা ভিড় জমিয়েছিল আনোয়ারকে স্বাগত জানাতে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ও বাড়তে থাকে। ক্লাব কর্তারা শেষমেশ সিদ্ধান্ত নেন নিরাপত্তার কারণে আনোয়ারকে ডিপার্চার গেট দিয়ে বের করে নিয়ে যাওয়ার। আনোয়ারের সঙ্গেই একই বিমানে চণ্ডীগড় থেকে কলকাতায় এলেন দিল্লি এফসি কর্ণধার রঞ্জিত বাজাজও। আনোয়ারকে যথেষ্ট রিল্যাক্সড লাগছিল নীল টি শার্ট আর কালো টুপিতে। সোমবার ভারতীয় দলের এই ডিফেন্ডারের মেডিকেল টেস্ট হবে East Bengal এ। দলের অনুশীলন দেখতে যাওয়ারও কথা আছে তার। বিমানবন্দরে আনোয়ারকে স্বাগত জানাতে কয়েকশো লাল হলুদ সমর্থক হাজির ছিলেন। প্রিয় ক্লাবের পতাকা, আবির, ফুল, পুষ্পস্তবক নিয়ে উপস্থিত ছিলেন তারা। আনোয়ারকে নিয়ে লাল হলুদ সমর্থকদের উন্মাদনার ভিডিওটি দেখে নিন।